এশিয়া কাপের গ্রুপ পর্বের সর্বশেষ ম্যাচ কিন্তু গতকালকে ইন্ডিয়া এবং ওমানের মধ্যে হয়ে গেল। ইন্ডিয়া কিন্তু একুশ রানের একটা জয় পাইছে ওমানের সাথে। ওমান ভালো খেলছে। ওমান একটা চরম ভালো একটা দৃষ্টান্ত কিন্তু এশিয়া কাপে রেখে গেল। তারা ভারতের সাথে ফাইট ব্যাক করার চেষ্টা করছে এবং ভারতকে কিন্তু মোটামুটি টাফ টাইম ওমান দিতে সক্ষম হয়েছে। যাই হোক, এশিয়া কাপের গ্রুপ পর্বের সবগুলা ম্যাচ শেষ। এখন কিন্তু সুপার ফোরের পালা। আজকে কিন্তু বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ম্যাচের মাধ্যমে সুপার ফোরের যে যাত্রা সেইটা শুরু হইতে যাইতেছে। এখন আমার কথা হচ্ছে, এশিয়া কাপের এবারের সুপার ফোরের সবচেয়ে ফেভারিট দল কোনটা? নিঃসন্দেহে বলা যায় সেটা ভারত। আপনাদের যদি দ্বিমত থাকে যে এইবারের এশিয়া কাপের সুপার ফোরে ভারত ছাড়া অন্য কোনো দলকে আপনারা ফেভারিট বলবেন, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং যুক্তি সহকারে জানাবেন। অবশ্যই যুক্তি দিবেন, শুধু বললে কিন্তু হবে না, যুক্তি সহকারে দিতে হবে। যাই হোক, আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই। আপনারা সাবস্ক্রাইব না করলে কিন্তু ভিডিও বানানোর মোটিভেশন থাকে না। সো সাবস্ক্রাইব করেন, চলেন ভিডিওতে ফিরে যাওয়া যাক। যাই হোক, যেটা বলতেছিলাম যে এবারের এশিয়া কাপের সুপার ফোরের আমার মতে সবচেয়ে ফেভারিট দল হচ্ছে ভারত। সেইটার কারণ সবারই জানা আছে, কারণ ভারত দুই হাজার তেইশের যে বিশ্বকাপের ফাইনালটা অস্ট্রেলিয়ার বিপক্ষে হারলো নিজেদের ঘরের মাটিতে, সেই হারাটা ভারতকে যেই পরিমাণ দুঃখ দিছে, ওই দুঃখের পরে ভারত কোন কোয়ালিটির দলে চলে গেছে ওডিআইতে এবং টি টোয়েন্টিতে, সেটা কিন্তু বিশ্ব ক্রিকেটবাসী দেখতেছে এই মুহূর্তে। আমরা যারা ক্রিকেট ফ্যান আছি, ভারতকে নিয়ে কটাক্ষ করার, ভারতকে ক্রিকেটে কোনো ধরনের কথাবার্তা বলার কোনো সাহস বা কোনো অধিকার কিন্তু এই মুহূর্তে আমাদের নাই। ভারত যেই পর্যায়ে চলে গেছে দেখেন, ভারত সেইবার বিশ্বকাপটা হারার পরে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে গ্রুপ স্টেজের প্রত্যেকটা ম্যাচ জিতলো, সেমিফাইনাল জিতলো, কোয়ার্টার ফাইনাল জিতলো, ইভেন ফাইনালে সাউথ আফ্রিকাকে হারায় তারা কাপ নিল। একটা ম্যাচও হারে নাই পুরা টুর্নামেন্টে। আচ্ছা, এরপরে আসি চ্যাম্পিয়ন্স ট্রফি হইল। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত আবার গ্রুপ স্টেজের সবগুলা ম্যাচ জিতলো, সুপার এইটে জিতলো, সেমিফাইনালে জিতলো এবং ফাইনাল জিতে আবার কাপ নিল। এই ভারতকে আসলে কে হারাবে আমারে বলেন? ভারতকে হারানোর মতো কেউ আছে এই মুহূর্তে? চ্যাম্পিয়ন্স ট্রফিতেও ভারত প্রত্যেকটা ম্যাচ জিতছে, গ্রুপ স্টেজ থেকে শুরু করে ফাইনাল পর্যন্ত প্রত্যেকটা ম্যাচ জিতে ভারত ট্রফি নিয়ে নিছে। এরপরে ভারতের এশিয়া কাপটা চলতেছে। দুই হাজার তেইশ সালেও কিন্তু শ্রীলঙ্কাকে হারায় ভারত এশিয়া কাপ ট্রফি জিতছিল। আজকে দুই হাজার পঁচিশ সালে আবারও ভারতই এশিয়া কাপের সবচেয়ে ফেভারিট দল এবং ভারত সেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে শুরু করছিল ট্রফি নেওয়া, চ্যাম্পিয়ন্স ট্রফি ট্রফি নিল, এবার এশিয়া কাপের পালা। আমি অবশ্যই এবারের এশিয়া কাপের ট্রফি নেওয়ার যেই দৌড় বা যেই প্রতিযোগিতা চলতেছে সেই প্রতিযোগিতায় সব থেকে বেশি এগিয়ে রাখবো ভারতকে।
এইখানে ভারতকে এগিয়ে না রাখার কোনো কারণ আমি দেখতেছি না। আপনি ভারতের প্রত্যেকটা ব্যাটসম্যানকে দেখেন, প্রত্যেকটা বোলারকে দেখেন। ইভেন এশিয়া কাপের সবগুলা দল যেখানে ওমান, ইউএই এবং হংকং এর মতো দলের সাথেও তাদের একদম মেইন দলকে নামাচ্ছে, সেইখানে ভারত কিন্তু ছোট ছোট দলগুলোর সাথে তাদের মেইন বোলার, মেইন ব্যাটসম্যানদের বসায়া তারপরে কিন্তু ম্যাচগুলা খেলাচ্ছে। ইভেন গতকালকে ম্যাচে আমরা দেখছি suryakumar jatav ব্যাটিংই করেনি এবং ভারত আলাদা আলাদা আটটা বোলারকে দিয়ে বোলিং করাইছে। তিলক ভার্মা, অভিষেক শর্মার মতো পার্ট টাইমার দিয়ে কিন্তু বোলিং করায় ভারত কিন্তু টেস্ট করছে, মানে suryakumar jatav টেস্ট করছে। সবাইকেই কিন্তু বোলিং এবং ব্যাটিং করার সুযোগ দেওয়া হয়েছে। আর ব্যাটিং এর সময় suryakumar jatav আট উইকেট যাওয়ার পরেও ব্যাটিংয়েই নামে নাই। তাইলে দেখেন ভারতের কিন্তু ওই প্রেশার নাই যে ছোট দলের সাথে খেলা তো কি হইছে, আমরা মেইন টিমই নামাবো। বুমরা এবং বরুণ চক্রবর্তীকে কিন্তু তারা বসায় রাখছে সুপার ফোরের ম্যাচগুলোর জন্য। এখন সুপার ফোরে ভারতের প্রথম ম্যাচে নামায় কিনা একুশ তারিখে, মানে আগামীকালকে ভারতের সাথে পাকিস্তানের খেলা আছে, সেইখানেও আসলে বুমরাকে নামায় কিনা, কারণ পাকিস্তানকেও ভারত হয়তোবা এখন ওই যে আগের পাকিস্তান ওই রকম প্রতিদ্বন্দ্বী বা শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসাবে দেখে না। সত্যি কথা যেটা, আমার মতে বুমরা এই এশিয়া কাপে খেলারই দরকার ছিল না। বুমরাকে আসলে ভারতের যেই আহ, এশিয়া কাপের পরে ওয়েস্ট ইন্ডিজের সাথে অস্ট্রেলিয়ার সাথে সিরিজ আছে সেইগুলোর জন্য রাখা দরকার ছিল। তবে উম, বুমরাকে ছাড়া আসলে এশিয়া কাপ বা ভারতের খেলা ভালো লাগে না, সত্যি কথা যেটা। ভারতের পেসিং অ্যাটাকের রাজা হচ্ছে জাসপ্রীত বুমরা। যদিও এশিয়া কাপে তার প্রয়োজন তেমন একটা ছিল না, হর্ষিত রানা এবং আহ, আর্শদীপ সিংই ঠিক ছিল এবং তৃতীয় বোলার হিসেবে বা তৃতীয় পেসার হিসেবে প্রসিদ্ধ কৃষ্ণকে রাখা যাইত, যেহেতু ইংল্যান্ডের সাথে টেস্টে আহ, প্রসিদ্ধ কৃষ্ণর ভালো একটা পারফরমেন্স ছিল। মোহাম্মদ সিরাজকে আমি রাখার কথা বলবো না এখানে। আর ওদিক দিয়ে হার্দিক পান্ডিয়া তো অবশ্যই আহ, পেসার হিসেবে আছে। মোহাম্মদ সিরাজকে এখানে কেন বললাম যে বলবো না, কারণ মোহাম্মদ সিরাজকে দরকার নাই এই জায়গায়। যারা আছে তারাই আসলে তাদেরই ডিফেন্ড করার মতো কোনো দলে কোনো ব্যাটসম্যান নাই, সত্যি কথা যেটা। একমাত্র শ্রীলঙ্কাকে ভারতের পরে এই এশিয়া কাপে আমার সবচেয়ে বেশি ফেভারিট লাগতেছে। শ্রীলঙ্কা এবং ভারত ফাইনাল খেলার সম্ভাবনা সবচেয়ে বেশি, সত্যি কথা যেটা। শ্রীলঙ্কা এবং ভারত ফাইনাল খেলার সম্ভাবনা সবচেয়ে বেশি। গতবার দুই হাজার তেইশ সালের এশিয়া কাপেও এটাই হয়েছে, শ্রীলঙ্কা এবং ভারতই কিন্তু ফাইনাল খেলছে। কিন্তু গতবার এশিয়া কাপ ফাইনালটা একদমই জমে নাই, কারণ শ্রীলঙ্কা পঞ্চাশ রানের মধ্যেই সম্ভবত অল আউট হয়ে গেছিল, ভারতের কাছে পাত্তাই পায় নাই শ্রীলঙ্কা। এবার সেটা হবে না এটাই আশা করি। শ্রীলঙ্কা এবার ভালো দল নিয়ে আসছে, শ্রীলঙ্কা ভালো একটা ছন্দে আছে, ভারতের সাথে তারা ফাইট করার চেষ্টা করবে, ভারতের সাথে তারা ফাইট করবে, এইটাই চাই। মূল কথা শ্রীলঙ্কা জিতুক অথবা ভারত জিতুক অথবা বাংলাদেশ জিতুক, পাকিস্তান জিতুক, যেই জিতুক, প্রত্যেকটা খেলা দেখে ক্রিকেট ফ্যানরা যেন মজা পায়।
এখন কথা হচ্ছে ক্রিকেট একটা আনপ্রেডিক্টেবল খেলা। এইখানে আসলে ডিরেক্টলি বলে দেওয়া যায় না। আমি ফেভারিট বললাম ভারত, কিন্তু ম্যাচে কি হবে, মাঠের খেলায় কি হবে সেইটা আসলে মাঠের খেলাতেই বোঝা যাবে। দেখেন, প্রত্যেকটা দল নিজেদের যোগ্যতায় সুপার ফোর পর্যন্ত আসছে। এখন এইখানে যদি কোনো দল ভারতকে হারায় দেয় সেটা তাদের নিজের যোগ্যতাতেই হারানো হবে। তবে ভারতকে হারানো মাচ মাচ টাফ, সেইটা আমি অবশ্যই স্বীকার করি। কিন্তু ক্রিকেট আনপ্রেডিক্টেবল খেলা, যে কোনো কিছু ঘটে যাইতে পারে। প্রত্যেকটা দলের সাথে ভারতের জিতেই কিন্তু তারপর ফাইনালে যেতে হবে। এখন দেখেন কেউই খারাপ দল বলা যায় না। টি টোয়েন্টি ক্রিকেট কারে খারাপ বলবে না, কাউরেই খারাপ বলা যায় না। এমন আছে বাংলাদেশ ভারতকে হারাই দিবে, পাকিস্তান ভারতকে হারাই দিবে, হইতেই পারে ভাই। আজকে বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারাই দিতে পারে। শ্রীলঙ্কা এবারে এশিয়া কাপের best team, second best team. Afghanistan যে নিজেরা নিজেকেই বলছিল যে এবারে এশিয়া কাপের সেকেন্ড বেস্ট টিম, মানে ভারতের পরে সেকেন্ড বেস্ট টিম তারা। অহংকার পতনের মূল, সেটা আপনারা একদম হাড়ে হাড়ে টের পাইছেন। আফগানিস্তান কিন্তু গ্রুপ স্টেজ থেকে দুইটা ম্যাচ হেরে বাদ পড়ছে, শুধুমাত্র হংকং এর সাথে তারা ডমিনেট করে জিততে পারছে এবং বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে বাজেভাবে হেরে তারা কিন্তু এশিয়া কাপ থেকে বাদ পড়ছে। রাশিদ খান বড় বড় কথা বলছিল যে কথাগুলো ঠিক হয় নাই একদম। আফগানিস্তান দলকে আমি অবশ্যই সম্মান করি, আফগানিস্তান আমার অনেক ফেভারিট একটা দল, কারণ যুদ্ধবিধ্বস্ত একটা দেশ কিভাবে নিজেদের প্রচেষ্টায় ক্রিকেটে এত দূর পর্যন্ত আসছে মাত্র কয়েকটা বছরের ব্যবধানে, সেইটা অবশ্যই অ্যাপ্রিসিয়েটেবল। কিন্তু ইদানিং তারা খুবই অহংকারী হয়ে গেছে, বিশেষ করে রাশিদ খানের প্রেস কনফারেন্সে বা বিভিন্ন মিডিয়ার সামনে কথাবার্তাগুলো একদমই ভালো হচ্ছে না। একটা স্পোর্টসম্যানশিপের কথাবার্তা বা একটা স্পোর্টসম্যানশিপের কথা কখনোই এমন হইতে পারে না। রাশিদ খান কিন্তু এটা প্রমাণ করছে, তারা তাদের অহংকারের ফল কিন্তু পায়া গেছে গ্রুপ স্টেজ থেকে বাদ পড়ে। যাই হোক, আফগানিস্তানের জন্য শুভকামনা থাকবে। সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে গতবার আফগানিস্তান সেমিফাইনালিস্ট ছিল, মানে বাংলাদেশকে হারায় কিন্তু তারা সেমিফাইনালে উঠছিল। সো আফগানিস্তানকে নিয়ে অবশ্যই একটা আশা থাকবে, এবারও তারা সেমিফাইনাল খেলবে ইনশাল্লাহ। যাই হোক, এশিয়া কাপের কথা হচ্ছিল। এশিয়া কাপে যেই কথাটা বললাম যে সুপার ফোরে আসলে প্রত্যেকটা দলই শক্তিশালী। ভারতকে খেলতে হলে অবশ্যই ম্যাচ খেলে ম্যাচ ভালোভাবে জিতে তারপরেই ফাইনালে যেতে হবে। তবে আমি পার্সোনালি যেটা পরিসংখ্যান যেটা বলছে আর কি, ভারতের ফর্ম যেটা বলছে, ভারত ফাইনালে অবশ্যই যাইতেছে। ভারতের সাথে ফাইনালে যাওয়ার প্রতিযোগিতায় সবচেয়ে এগিয়ে থাকবে শ্রীলঙ্কা। তবে বাংলাদেশ পাকিস্তানকেও ছেড়ে খেললে হবে না, কারণ বাংলাদেশ সুপার ফর্মে আছে। পাকিস্তানের অবস্থাটা একটু খারাপ বর্তমান সিচুয়েশনে। তারা আসলে এশিয়া কাপের সেমিফাইনালে আসছে, সুপার ফোরে আসছে হচ্ছে হংকং, সরি আরব আমিরাত এবং ওমানের মতো দলকে হারিয়ে। এখন পর্যন্ত বড় কোনো প্রতিপক্ষকে তারা হারাইতে পারে নাই, যদিও প্রতিপক্ষ বড় হিসেবে এই পর্যন্ত ভারতকেই তারা তাড়া করছে, আর কোনো দলকে তাড়া করে নাই। সুপার ফোরই আসলে বোঝা যাবে পাকিস্তানের সক্ষমতা আসলে কতটুকু, কারণ সুপার ফোরে তারা শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং ভারতকে তাড়া করবে। এইখানে আসলে বোঝা যাবে তারা আসলে এই দলগুলাকে হারিয়ে ফাইনাল পর্যন্ত যাইতে পারে কিনা বা ফাইনাল নিশ্চিত করতে পারে কিনা। যাই হোক, আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে রিকোয়েস্ট করতেছি আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং রেগুলার আমার ভিডিও দেখবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।